হ্যাঁ গাইস, তো খিচুড়িটা কীভাবে বানালাম সেটা বলবো আজকে। তো প্রথমে ডালটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর চালটা ধুয়ে নিয়ে হলুদ জলের মধ্যে ওটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে ভাতে দেওয়ার জন্য যে মশলাটা আমরা বানাবো সেটা প্রথমে এক চামচ রাঁধুনি, এক চামচ জিরে আর কিছু পরিমাণ আদা পেস্ট করে নিতে হবে। দিয়ে এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে প্রথমে শুকনো লঙ্কা, একটু হলুদ আর দুটো তেজপাতা দিয়ে দিতে হবে। তার মধ্যে ওই মশলাটাকে, পেস্টটাকে দিয়ে দিতে হবে। তারপরে কাশ্মীরি লঙ্কা একটু, তারপরে একটা টমেটো পেস্ট দিয়ে দিতে হবে। তারপরে সব কিছু মিলিয়ে ওটাকে ভালোভাবে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর তারপরে ডাল আর চালটা যখন আশি পার্সেন্ট মতো ফুটে যাবে তখন ওই যে মশলাটা রেডি হয়েছে সেই মশলাটাকে ওর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে ওটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ওর মধ্যে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। তারপরে আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন ওর মধ্যে। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তো আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তারপর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দেবেন। তারপরে এই তো রেডি আমাদের খিচুড়ি। Thank you guys for watching this video.